তোমরা জেনে নাও তোমাদের কাছে এই তো একটা উপদেশ বাণী চলে এসেছে এবং যা তোমাদের অন্তরের রোগকে দূর করে দেবে এবং এর মধ্যে রয়েছে হেদায়াত এবং এর মধ্যে রয়েছে রহমত মুমিনদের জন্য তো কোরআনে আল্লাহ সুহানহাত যে কথাগুলো রেখেছেন এটা মূলত আমাদেরকে হেদায়ত করে যে কোন পথটা সঠিক কোনটা সঠিক সিদ্ধান্ত কোন কাজটার গুরুত্ব সবচেয়ে বেশি হিদায়ত এবং এই হিদায়তকে যারা গ্রহণ করবে তারা রহমত প্রাপ্ত হবে আর এখানে আল্লাহ সুহান রহমতলা বলেছেন যেটা তোমার অন্তরকে সুধরে দিবে। তো অন্তরের যতগুলো খারাপি বা যতগুলো রোগ আছে তা এই কোরআন এবং হাদিস দিয়ে চর্চা করলে সেই রোগগুলো থেকে আপনি উঠে আসতে পারবেন অন্তরের রোগ হচ্ছে কৃপণতা অন্তরের রোগ হচ্ছে লোভ অন্তরের রোগ হচ্ছে হিংসা অন্তরের রোগ হচ্ছে বিদ্বেষ এগুলো সব দূর হয়ে যাবে যদি কোনো ব্যক্তি কোরআন এবং হাদিস দিয়ে নিজের জীবনটাকে গড়ে তো বিষয় যখন করেন হাদিসের আর অপরদিকে বিষয়টা হচ্ছে বাপমা ভাই বোন কেন্দ্রিক তখন যেটা মুসলিমদের অন্তরের অনেক বেশি প্রভাব ফেলে তো বিষয়টা যেহেতু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার বিষয়টা যেহেতু পিতামাতার মর্যাদা নিয়ে বিষয়টা যখন রক্তের ভাই বোন চাচা ফুফুকে নিয়ে তখন সেটা অবশ্যই মুসলিমরা খুব পজিটিভ গ্রহণ করেছে এবং এটা তাদের প্রভাব ফেলেছে কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে কিছু ব্যক্তিকে দেখেছি এর বিপরীত মন্তব্য করতে তাদের কাছে বিষয়টা একতরফা লেগেছে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন আপনার সাথে তারা খারাপ আচরণ করলেও তারা অসন্তুষ্ট হলেও এই বিষয়টা নাকি একতরফা হয়ে গেল অথচ বিধানটা কি কোনো হুজুরে সাজিয়েছিল বিধানটা এটা আমাদের অথচ এই বিধানটা তো ছিল আল্লাহর আল্লাহ বলেছেন পিতামাতার সাথে সদ করতে আল্লাহ বলেছেন রক্তের সম্পর্ককে অটুট রাখতে কিন্তু আপনি এটাকে পজিটিভ নিতে পারেননি যারা নিতে পারেনি তাদের প্রধান চরিত্রের মধ্যে রয়েছেন ওই সমস্ত নারী যারা কারো না কারো স্ত্রী সে একটা নারী সেটা একটা মেয়ে ছিল কন্যা ছিল যখন সে কারো স্ত্রী হয়েছে কারো ওয়াইফ কারো বউ তার কাছে এটা আপত্তিকর একটা বিষয় কারণ তার স্বামী যখন আল্লাহর এই আদেশকে মেনে নেবে যে পিতামাতার সাথে সদাচরণ করতে হবে ভাই বোন আত্মীয় স্বজনের হক রক্ষা করে চলতে হবে তখন এই স্ত্রীর উপরে কিছুটা ঘাটতি অনুভব হয় সে কিছুটা দেখতে পাচ্ছে যে তার এগিনেস্টি গিয়ে তার স্বামী কাজটা করতেছে এই জন্য তার আঘাত লেগেছে সে বলতেছে বিষয়টা নাকি একতরফা আর আরেকজন ব্যক্তি যার স্বার্থে আঘাত লেগেছে এই বিষয়টা তার কাছে একতরফা মনে হচ্ছে যে একজন ব্যক্তি তার পিতামাতার মাতার করবে তা নিজে না খেয়ে প্রয়োজন হলে তার পিতামাতাকে দিবে এটা তাকে দিতে সে বাধ্য এই বিধানটা নাকি একতরফা কার ওই যে ব্যক্তির গায়ে আঘাত লেগেছে স্বার্থে আঘাত লেগেছে এই জন্য আজকের বিধানটা হবে বিষয়টা হবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আপনি কি বুঝেন এটা একতরফা না কি এটা আমি আজকে আপনাকে সে জবাবটা দেব বিধানটা যেহেতু আল্লাহ সুহান আল্লাহ সুহান নিজে তার হকের পরে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন পিতামাতাকে যার পরে আল্লাহর হক আল্লাহর হক বান্দার পক্ষ থেকে একরকম আর বান্দাদের মধ্য থেকে বান্দার যে হক পাওয়ার হক রাখে আপনি যাকে ভালোবাসবেন আপনি যাকে শ্রদ্ধা করবেন আপনি যাকে ক্ষমা করবেন আপনি যাকে তার ঘাটতি পুরা করবেন আপনি যার সহানুভূতিশীল হবেন যার খ্যাতমত আপনি করবেন তার প্রথম পার্শনই হল বাপমা যার মধ্য থেকে আপনার সৃষ্টি হয়েছে তারপরে এই বাপমা কেন্দ্রিক তারা অংশ পাবে যারা আপনার ভাই বোন রক্তের ভাই বোন যারা আপনার চাচা ফুফু মামা খালা যারা আপনার নসল থেকে এসেছে আপনার সন্তান তো এই কথাগুলো এইভাবে বলাতে সেখানে স্ত্রী শব্দটা বাদ পড়েছে তো যার ফলে ওই স্ত্রীরা ভেবেছে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মধ্যে মনে হয় স্ত্রীরা পড়ে না বক্তব্যের ধরনটা এমনই তারা বুঝেছে কিন্তু আমাদের উদ্দেশ্য কি সেটা বরং আমাদের উদ্দেশ্য হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা যেহেতু এখানে সিলাতুল আরহাম বলা হয়েছে রেহেমের সম্পর্ক যাদের যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের কথা বলা হয়েছে সাপ্তিক অর্থে কিন্তু স্ত্রীও আপনার হকদার স্ত্রীও আপনার আত্মীয় স্ত্রীও আপনার পরিবারের একজন কিন্তু রক্তের ভিত্তিতে তো না ওটা তো একটা সম্পর্কের ভিত্তিতে ওটার আলাদা একটা মান আছে যখনই ইসলাম নামাজ নিয়ে কথা বলবে তাই বলে কি সিয়ামের কোনো গুরুত্ব নাই তাই বলে কি দান দানসাদ কোনো গুরুত্ব নাই জিহাদ নিয়ে যখন কথা বলবে তখন তো দান অন্য কোনো কিছু আসবে না আবার দান নিয়ে যখন কথা বলবে তখন দেখবেন দান দানসাদকাই সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত তো ইসলাম যখন যেই বিষয় নিয়ে কথা বলবে তার সুচ্চ গুরুত্বটা আপনার কাছে তুলে ধরতে হবে এটাই আদব তো স্ত্রীরা কেন এটা ভেবে নিল যেটা তার খেলাফ বক্তব্য তো মূলত সে বোঝে নেই তার নাম নিয়ে বলতে হবে কেন দ্বিতীয়ত হচ্ছে আমাদের বক্তব্য যারা বোঝেন না হয় আপনার মাথায় সমস্যা আছে না হলে আপনার অন্তর খারাপ মাথায় সমস্যা কেন বললাম কারণ বিধানটা তো আল্লাহ সুবাহার আল্লাহ বলেছেন পিতা মাতার খেদমত করতে হবে আপনার স্ত্রীর এগিনিস্টে গেলেও আর আপনার অন্তর খারাপ মানে আপনি তো করেন হাদিস বোঝেন কিন্তু আপনার অন্তর খারাপের কারণে আপনি এটাকে ভিন্ন অ্যাঙ্গেলে এ বক্তব্যটাকে নিচ্ছেন বরং এমনও অনেক স্ত্রী আছে ছেলে বাপমার সাথে সম্পর্ক ভালো না স্ত্রী তাকে বুঝায় যে না তোমার বাপমা তো সম্পর্ক রাখো রাখতে হবে অনেক পুরুষ পোলা আছে যারা তাদের বোনদের সাথে সম্পর্ক খারাপ তার স্ত্রী তাকে বোঝায় যে তোমার বোন তো তোমার ভাই তো তাহলে এই চরিত্রের মানুষও তো আছে এটা হচ্ছে উত্তম দিক তো এই জন্য আজকে আমি আপনাকে দেখাবো যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন আপনি কি ভূমিকা পালন করতেছেন তাহলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে তা আল্লাহ আমাদেরকে বলেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা যেহেতু সিলাতুল আরহাম বলেছি তাতে বলেছি প্রথম প্রাধান্য পাবে মা তারপরে পিতা তারপরে বোন তারপরে সন্তান তারপরে চাচা ফুফু খালা মামা তারা স্ত্রীও আপনার আত্মীয় যেটা ওই বক্তব্যে বলা হয়নি বা রক্তের সাথে যাদের সম্পর্ক নাই কিন্তু স্ত্রী আপনার অনেক কাছের আত্মীয় এবং স্ত্রীরও হক রয়েছে প্রত্যেকটা ব্যক্তির উপরে তার নিজের হক রয়েছে তার পিতা হক রয়েছে তেমনি তার স্ত্রীরও হক রয়েছে ইসলাম আমাদেরকে সেটা বুঝিয়েছেন এফ অ্যান্ড অফ করে দেন তার সাউন্ডটা ক্লিয়ার হবে আল্লা সুবাহ প্রত্যেককে আপন আপন মর্যাদা দিয়েছেন স্ত্রীদের ক্ষেত্রে আমাদের কি শিক্ষা দেওয়া হয়েছে রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম একজন সাহাবি সম্পর্কে জানতে পারলেন যে তিনি রাত ভোর ক্যাম করে বিছানায় যায় না আর দিনে সিয়াম পালন করে তার মানে স্ত্রীর প্রয়োজনই হয় না একজন ব্যক্তি যদি দিনে সিয়াম পালন করে তাহলে সে মেহমানদারি কিভাবে করবে তার বাসায় কোনো মেহমান আসতেই চাইবে না কারণ জানে তারা সিয়াম সে অন্য কোনো সাংগঠনিক কাজ করতেই পারবে না কারণ সে সিয়াম অবস্থায় আছে রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম এমন একজন সাহাবি সম্পর্কে জানতে পারলেন আর তার নাম হচ্ছে আব্দুল ইবনি আমর আস এই আব্দুল আমর আমরিবুল আস তিনি এতটা পরহেজগার ব্যক্তি ছিলেন যে সে কন্টিনিউ রাতে তাহার যুদ পরে বিছানায় যায় না আর দিনের বেলায় সিয়াম পালন করে কাটিয়ে দেয় এই খবর যখন রাসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের কানে গেল এখন তিনি বললেন তুমি কেমনটা করো বলছে না জি জিয়া রসুলাল্লাহ আমি এমনটা করি তখন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন ফালাতফ আল তুমি এমনটা করবে না যে কন্টিনিউ তুমি সিয়াম রাখবা সারা জীবন সারা রাত পরে সালাত করবা ফালাতফ আল তুমি এমনটা করবে না সোম ও আফতির তুমি কি করবা মাঝে মাঝে সিয়াম রাখো মাঝে মাঝে সিয়াম ছেড়ে দাও এবং অকুম অনও মাঝে মাঝে দাঁড়াবে মাঝে মাঝে ঘুমাবে তার মানে প্রতিদিনই রাতের কিছু অংশ ঘুমাও আর কিছু অংশ তুমি সারা আদায় করো তারপরে তিনি বলেছেন ফা ফাইন্য লি জাসাদিকা আলাইকা হাফ কারণ তোমার দেহেরও তোমার উপরে একটা হক আছে ও এন না লে আইনিকা আলাইকা হাফকন তোমার চোখের তোমার উপরে একটা হক আছে এ হক তোমাকে দিতে হবে ও এ না লে আলাইকা হাফ তোমার স্ত্রীর হক আছে তোমার উপরে ওয়া ইন্না লিযাওরিকা আলাইকা হকুন তোমার প্রতিবেশীর হক আছে তোমার উপরে ফাতি যিল হক ফাতি যিকুল্লি হকিন হক কা আও কামা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার উপরে যা হক প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব হচ্ছে তার হক যথার্থ আদায় করে দেওয়া তাহলে এই সাহাবিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপদেশ দিলেন এবং বললেন তোমার স্ত্রীর উপরে তোমার হক আছে এই হাদিসটি এমাম বোখারে রাহেমহুল্লা তার কিতাব ও সিয়ামের মধ্যে এনেছেন যেটা আপনি এক হাজার নয়শো পঁচাত্তরে পেয়ে যাবেন তাহলে ইসলামে তো স্ত্রীকে হক দিয়েছেন স্ত্রীর হক কতটা কতটা মর্যাদা তাকে দেওয়া হয়েছে আর স্বামীদের ব্যাপারে বলা হয়েছে যে তোমার উপরে তোমার স্ত্রীর হক কতটা পুরুষরা যখন জিজ্ঞেস করবে সাল্লামকে তিনি বলেছেন মা তাকুফি রাসুল্লাহ আমাদের স্ত্রীদের ব্যাপারে আমাদেরকে কি উপদেশ আপনি দিবেন তখন রাসল সাল্লাম বলেছেন আতিমুননা مما اقلতুম তোমরা যেই মানের খাদ্য খাবে নিজের জন্য পছন্দ করো কোন কাউকে বিয়ে করে নিয়ে আসলে তার জন্য সেই মানেরই খাদ্য দিতে হবে তোমার খাদ্য থেকে তার খাদ্যের ব্যবস্থা করতে হবে এমন না যে তুমি ভালোটা খাবে তাকে খারাপটা দেবে আমাদের সমাজের মহিলার এমনটা করে থাকে নিজের ইচ্ছায় অবশেষে খাদ্যের ভালো অংশটা স্বামীর জন্য রাখে স্বামীকে দেয় এটা তার উদারতা কিন্তু কোনো পুরুষ এমন আজ পর্যন্ত করে নাই তবে জাহিলিয়াতের যুগে সম্ভবত এরকম ছিল যে উচ্ছিষ্টটা বা খারাপটা হয়তো মহিলাদেরকে দিত কিন্তু ইসলাম তাদেরকে এতটা সম্মানিত করেছেন যে তোমার স্ত্রী তোমার অংশ বিশেষ এই জন্য তুমি যেই মানের খাদ্য খাবে তাকে সেই মানের খাদ্যটাই তোমার ব্যবস্থা করে দিতে হবে সে তোমার কৃত দাসী না যে তার জন্য নর্মাল কোনো খাদ্য দেবে নর্মাল একটা ড্রেস দেবে এমন না বলা হয়েছে আতে মোহন না মিম্মা আকালতম আকাল তু তুমুন আকালুন তোমরা যা থেকে খাও স্ত্রী দিকে তা থেকে দেবে এবং ও আকসো হুন না মিম্মা তাক্তাসুন তোমরা যেই মানের পোশাক পরো তাদের জন্য সেই মানের পোশাক তাদেরকে দিতে হবে বরং আমাদের পুরুষরা তো আলহামদুলিল্লাহ এর বেটার কারণ নিজে পরে ছেঁড়া ফাটা পঞ্চাশ একশো পাঁচশো টাকা দামের পাঞ্জাবি স্ত্রীদের জন্য দিলে পাঁচ হাজার দশ হাজার টাকা দামের শাড়ি কিনে দেয় তার উত্তম কিছু করে তারপরে রসুসলাম বলেছেন ওলা তদ্রিব হুন্না খবরদার তাদেরকে আঘাত করবে না বিশেষ করে চেহারায় মারতে নিষেধ করা হয়েছে এবং করবে না একজন এতটা হক দেওয়া হয়েছে সে তার স্বামীর এই জিনিসটা প্রাপ্য যে সে তাকে আঘাত করতে পারবে না সে তাকে গালি দিতে পারবে না এই হাদিসটি ইমাম আবু দাউদ তিনি তার বিবাহের অধ্যায় এনেছেন হাদিস হচ্ছে দুই হাজার একশো চৌচল্লিশ